কেউ যদি নিজের রূপটাকে নিজের মতো করে সাজায়, পৃথিবীতে তার মতো ভয়ানক কারিগর আর কিছু হতে পারে না। আপনি চাইলে নিজেকে আপনার মতো করে সাজাতে পারেন, কারণ আপনি একমাত্র জানেন আপনাকে কোন সাজে সবচেয়ে বেশি ভয়ানক লাগবে। আপনি নিজের সম্পর্কে যতটা জানেন, আপনি কিন্তু অন্যের সম্পর্কে ততটা জানেন না। নিজের সম্পর্কে জানা যতটা সহজ, অন্যের সম্পর্কে জানাটা ঠিক তার থেকেও হাজার গুণ কঠিন। আপনি চাইলে নিজেকে প্রশংসার সাগরে ভাসিয়ে তুলতে পারেন, কিন্তু আপনি চাইলেই হুট করে কাউকে বিশ্বাস করে তার সম্পর্কে প্রশংসা করতে পারবেন না। হয়তোবা তাকে প্রতিশ্রুতি দিতে পারবেন, তবে আপনি আপনার মতো করে তাকে কখনোই প্রশংসা করতে পারবেন না। মানুষ প্রশংসাশীল, তবে নিজের জন্য, অন্যের জন্য নয়।